টলিপাড়ার একজন জনপ্রিয় অভিনেত্রী Shreema Bhattacherjee. মধ্যরাত থেকে জন্মদিনের শুভেচ্ছায় ভাসছেন অভিনেত্রী। ঘড়ির কাঁটায় ঠিক রাত বারোটা বাজতেই তার জন্য এলাহি আয়োজন সেরেছেন কাছের মানুষেরা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন তিনি। অভিনেত্রী শ্রীমা মিডিয়াকে জানিয়েছেন, জন্মদিনের শুরুতেই মধ্যরাতে প্রচুর সারপ্রাইজ পেয়েছি। কাল রাতে তো একদমই কোনো প্ল্যান ছিল না, পুরোটাই সারপ্রাইজ দিয়েছে। প্ল্যান করেছে আমার খুব কাছের কিছু মানুষ। ঘরে সুন্দর করে সাজিয়ে কেক কাটিয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, অনেক গিফট পেয়েছি, খুব মজা করেছি। সম্প্রতি টলিউডে কান পাতলে শোনা যাচ্ছে ইন্দ্রনীল আর শ্রীমার সম্পর্কের কথা। শ্রীমার জন্মদিনে পোস্ট করা একটি ছবিতে দেখা যাচ্ছে ইন্দ্রনীলের বাহুডোরে শ্রীমা। অভিনেতাকে আদর করে কেক খাইয়ে দিচ্ছেন বার্থডে গার্ল। এমনকি শ্রীমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে দুটি রোম্যান্টিক ছবিও পোস্ট করেছেন তিনি। লিখেছেন, শুভ জন্মদিন শ্রী, অনেক ভালোবাসা। সঙ্গে জুড়ে দিয়েছেন লাল হৃদয়ের ইমোজি। সেখানেই পোস্টের কমেন্টে ইন্দ্রনীলকে পাল্টা ভালোবাসা পাঠিয়ে শ্রীমা লিখেছেন, ধন্যবাদ, তোমাকেও অনেক ভালোবাসা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।